মায়ের সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনার কি হয়?
আমার মেয়ে হয়।
আচ্ছা, আপনার মেয়ের এটা জন্মগত প্রতিবন্ধী?
জি।
আচ্ছা, একে এখন ওর কয় ভাই কয় বোন, আমার বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে, স্বামী মারা গেছে, মেয়েটাকে নিয়ে কষ্ট করে খাই। আপনারা যদি পাশে থাকেন একটু সহযোগিতা করেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনার যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আমরা আসলে ওই বাচ্চাটার ঘরে জায়গা সংকীর্ণ থাকার কারণে আজকে এই যে পাশের একটা জায়গায় আমরা এই হুইলচেয়ারটি বাচ্চাটাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, যে সকল ভাই বোনেরা এই হুইলচেয়ারটি দান করছেন আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করুক এবং আপনারা সরলপথ মিডিয়া সাদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে আপনারা বেশি বেশি দান করবেন। আপনাদের এই দানের টাকাগুলো আমরা একেবারে নিডি পার্সেন্ট ব্যক্তিদের যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে এই যে কোনো ধরনের প্রজেক্ট, সেলাই মেশিন বলেন, আপনার হুইলচেয়ার বলেন, আপনার টিউবওয়েল স্থাপন বলেন, সব কিছুই আমরা নিডি পার্সেন্টের ব্যক্তিদের পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবং মাঠ পর্যায়ে আমাদের যে দিনাজপুর জেলা সদরের বালুয়াডাঙ্গি
ভালো না, দিনাজপুর রেল।
দিনাজপুর রেল ব্রিজের পাশে অবস্থিত যে প্রতিবন্ধী বোনটিকে আজকে সরলপথ মিডিয়া সাদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে হুইলচেয়ারটি প্রদান করেছেন, আল্লাহ তাদের এই দানকে কবুল মঞ্জুর করুক। আর যে সকল ভাই বোনেরা এই হুইলচেয়ারের জন্য অর্থ দিয়েছেন আল্লাহ তাদেরও দানকে কবুল করুক। আমিন সুম্মা আমিন। একটু।